ম্যাম তিনটা বাজছে, উঠেন এখন।
ছবি তুলে শেষ।
ছবি কবে তুলছি, ভিডিও নিতাছি এখন।
আল্লাহ, রাত তিনটা বেজে গেছে আজকে আমাদের এটা শুট করতে করতে, একটু পরে আমার ফ্লাইট। এই শাড়িটা এত সুন্দর, মানে এমন একটা শাড়ি আমি ছবি না তুলে কেমনে যাই বলেন তো? এত জোস একটা শাড়ি, মানে অনেক দিন পর আমি এত সুন্দর একটা ইয়েলো কালারের শাড়ি পরছি। অ্যান্ড আমি এই শাড়িটা দেখাবো ডেফিনেটলি, আর এইটার সাথে আমি আরো দুই তিনটা শাড়ি আপনাদেরকে দেখাই দিব। তো চলেন, আল্লাহ আমাকে কেউ টাইনা উঠাও। Okay, yes, this is really really beautiful. And শাড়িটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে, হুম, এটাকে খাদি সিল্কও বলে, হ্যাঁ, এটাকে মটকা সিল্কও বলে। যেভাবে পরবেন শাড়িটা ওইভাবে থাকবে, হ্যাঁ, লাইক যেভাবে আপনি ক্যারি করবেন ওইভাবে থাকবে। সো আমি এই টাইপের আরও কিছু শাড়ি আপনাদেরকে দেখাই দিব। এত standard standard sari, very different. এইগুলো একদম ডিফারেন্ট প্যাটার্নের শাড়ি, লাইক যারা হচ্ছে টিচিং প্রফেশনে আছে বা যারা একটু স্ট্যান্ডার্ড এই ধরনের শাড়ি পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নেবেন। এগুলো হচ্ছে যে আপনার, এটা হচ্ছে আজরাক প্রিন্টের উপরে, হ্যাঁ, আজরাকের উপরে শাড়িটা অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ, hundred percent original Indian. And এই যে দেখেন এটা ব্লাউজ পিস সহ শাড়িটা এত বেশি সুন্দর। প্রত্যেকটা শাড়ি না আপু ব্লাউজ পিস সহ হবে। আর এটা হচ্ছে শাড়ির আঁচলটা এত সুন্দর, এই শাড়িগুলো এত স্ট্যান্ডার্ড লাগবে, ট্রাস্ট মি। অ্যান্ড এরপরে দেখেন এখানে আমি আরো একটা সুন্দর শাড়ি দেখাই, এই শাড়িটাও খুব সুন্দর, হ্যাঁ, লুক, এরকম অনেক শাড়ি আছে। আমি দেখবেন এই শাড়িগুলো একটা লাইভ করেছি, হ্যাঁ, সেই লাইভে আমি অনেকগুলো দেখিয়েছি, আসলে ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। এরপরে এটা দিয়ে ওই যে হোয়াইটটা দেখেন, ওয়াও, এটাও আজরাক প্রিন্টের উপরে খুবই সুন্দর পিওর সিল্কের মধ্যে শাড়িগুলো। এগুলার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ করে, বাট যেহেতু এখন আপনারা জানেন আমাদের শোরুমে ইয়ার এন্ড সেল চলতেছে, twenty to fifty percent discount. And discount এই শাড়িগুলো এখন আমরা অনলি দিচ্ছি আঠারোশো পঞ্চাশ করে না, অ্যান্ড সারা বাংলাদেশে Teknaf to Tetulia delivery charge free. And আরেকটা সুন্দর, ভয় পেয়ে গেছি আমি, আল্লাহ, এটা একটু আমার দিকে ধরো। আরেকটা সুন্দর একটা শাড়ি আছে,
এ ঠিক আছে মনে হয়।
This one, হ্যাঁ, অনেক জোস একটা শাড়ি।
আল্লাহ কি হইলো?
লাইট চলে গেছে, কোনো কিছু একটা ইয়া চলে গেছে না,
হুম।
কালকে সকালে ইলেকট্রিশিয়ানকে আনতে ঠিক হয়।
ঠিক আছে।
তোমার একটা লাইট নিশ্চয়ই ফিউজ হয়েছে, তুমি ওটা দিয়ে সব অফ হয়ে গেছে, ভাগ্যে সেই লাইটটা জ্বলতেছে। দেখেন, ওয়াও, সো টিক টিক বলছে, ঠিক ঠিক, ওয়াও। এই শাড়িটা আমি ব্যাংককে নিয়ে যাচ্ছি, এটা আমি একদিন ব্যাংককে পরবো। এটা এত জোস মাশাআল্লাহ, এর মধ্যে প্যারিস প্রিন্ট করা, অনেক কিছু লেখা আছে শাড়িটাতে। যারা একটু এই ধরনের ডিফারেন্ট শাড়ি পছন্দ করেন, অনেক ডিফারেন্ট একটা শাড়ি এটা।
বিক্রি দিয়ে
হুম, যার এটা লাগে সেটা নিয়ে নেন। অ্যান্ড the finally আমার পরাটা, সরি লাইট কমে গেছে, এখন আপনার ভালোভাবে দেখা যাচ্ছে ভালোভাবে। অনেক সুন্দর। এটা হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। বাকি ছবিগুলো আগে তুলে নিচ্ছি।
এই আলাদা।
এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা, হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি, টিকটকটা নিতে পারলাম না। And price is super reasonable, discount price আঠারোশো পঞ্চাশ টাকা, Teknaf to Tetulia, delivery charge free.